দর্শক, জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল eyenewsbd র নিয়মিত আয়োজন সাম্প্রতিক বাংলাদেশে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা বাংলাদেশের রাজনীতির বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলবো কথা বলবো আজ আমাদের যে চলমান বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে। আজ আমাদের স্টুডিওতে আলোচনায় অংশ নিতে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় যুব সংহতির আহ্বায়ক জনাব হারুনুর রশিদ। হারুনুর রশিদ, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আই নিউজ বিডিকে এবং আই নিউজ বিডির মাধ্যমে যারা দেখছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থলের সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জনাব হারুনুর রশিদ, আজকে আমরা প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে, আমরা সকলেই জানি গেল বছরের পাঁচই জুলাই একটি জুলাই বিপ্লব, অর্থাৎ ছত্রিশ দিনের যে আন্দোলন, সে আন্দোলনের মুখে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের যে ফেসিস্ট একটি গভর্নমেন্ট ছিল, সেই ফেসিস্ট গভর্নমেন্ট কিন্তু তার সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে এদেশ থেকে ত্যাগ করে আমাদের প্রতিবেশী ভারতে অবস্থান করছেন। তো আসলে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ফেসিবাদ মুক্ত একটি নতুন বাংলাদেশ গড়ার যে পরিস্থিতি বা সম্ভাবনা সৃষ্টি হয়েছিল, আমরা লক্ষ্য করছি কিছু রাজনৈতিক দলের অনীহা এবং অনৈক্য, এছাড়াও গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে তারা বিপরীতমুখী অবস্থানের কারণে আসলে এই যে আমাদের যে জন আকাঙ্ক্ষা ছিল, সে জন আকাঙ্ক্ষাটা আসলে কতটা পূরণ হবে বা ব্যাহত হচ্ছে কিনা, যদি এই বিষয়টা আপনি একটু বিশ্লেষণ করেন।
হ্যাঁ, দেখুন, এই বিষয়ে কথা বলতে গেলে যে বিষয়টা প্রথমেই বলতে হয় সেটা হচ্ছে যে আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করেছি এক সাগর রক্তের বিনিময়ে। গত চুয়ান্ন বছরে আমরা যেটা দেখেছি বিভিন্ন প্রেক্ষাপটে, বিশেষ করে নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছিল এবং সেখানে কিন্তু বড় রাজনৈতিক দলগুলি সেই আন্দোলনে সম্পৃক্ত হয়েছিল। এবং আজকে খালেদা জিয়া, যিনি বিএনপির চেয়ারপারসন, উনার নেতৃত্বে এবং আওয়ামী লীগ সভানেত্রী তখনকার শেখ হাসিনার নেতৃত্বে কিন্তু তারা এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে সম্পৃক্ত হয়েছিল। একানব্বইতে যে নির্বাচন হলো, সেই নির্বাচনটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে একটি গ্রহণযোগ্য নির্বাচন হিসাবে আমরা সকলেই মনে করি, সেটা বাস্তবতাও আসলে। শুধু পরবর্তীতে আমরা কি দেখেছি? আমরা দেখেছি যে চুয়ান্ন বছর ধরে যে ধারা, অর্থাৎ নব্বই পূর্ববর্তী সময়ে যে ধারাটা ছিল, সেই ধারা কিন্তু নব্বই পরবর্তী সময়ে নতুন করে আমরা স্বপ্ন দেখা শুরু করেছিলাম, কিন্তু নব্বই পরবর্তী সময়ে দেখলাম যে আমরা সেই পুরনো দিনেই ফিরে গেছি। একইভাবে এই যে ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্ট যে ছাত্র জনতার আন্দোলন হলো, দেখুন এই আন্দোলনে আমি নিজেও সম্পৃক্ত ছিলাম। আমার দলের চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই, উনি জেলে গেছেন এই আন্দোলনে, আন্দোলনকারীদের পক্ষে কথা বলতে গিয়ে জেলে গেছেন।
তো আমরা পরবর্তীতে এই আন্দোলনে যে দুই হাজার আড়াই হাজার মানুষের জীবন গেল, প্রাণনাশ হলো এবং অসংখ্য মানুষ পঙ্গুত্ব বরণ করল, আমরা চেয়েছিলাম এক নতুন বাংলাদেশ। সত্যিকার অর্থে আমরা যে বাংলাদেশটা চেয়েছিলাম, যে ধরনের রাজনৈতিক সংস্কৃতি আমরা চেয়েছিলাম ছত্রিশে জুলাই আন্দোলনের পরে, সত্যিকার অর্থে প্রায় আট মাস অতিবাহিত হয়ে গেছে। এই আট মাস পরবর্তী সময়ে কিন্তু আমরা সেটা এখনো পাই নাই। এবং এই আট মাসের মধ্যে আমরা কি পেয়েছি? আমরা পেয়েছি বড় বড় রাজনৈতিক দলের সাথে যারা এই ছত্রিশে জুলাইকে কেন্দ্র করে বিগত সতেরো বছর যারা যুগপৎ আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, এই রাজনৈতিক দলগুলির সাথে বড় রাজনৈতিক দলের একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ শুরু হয়ে গেছে এবং মতপার্থক্যের জায়গাটা বড় হওয়া শুরু হয়েছে। তাহলে এই ছত্রিশে জুলাইয়ের মধ্য দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার চেষ্টা করলাম, আরেকবার আমরা নতুন করে আমরা বলি নতুন স্বাধীনতা, আমাদের যে সূর্য সন্তানেরা, আমাদের ছাত্র জনতা যে নতুন স্বাধীনতা এনে দিলেন, তারা কি এটা চেয়েছিলেন যে রাজনৈতিক দলগুলির মধ্যে এই পার্থক্যটা থাকবে? এটা তো চান নাই। এটার জন্য তো ছত্রিশে জুলাইয়ের আন্দোলন হয় নাই। জুলাই বিপ্লব কেন হয়েছে? জুলাই বিপ্লব হয়েছে এ কারণেই যে রাজনৈতিক দলগুলি বাংলাদেশকে বিনির্মাণ করার ক্ষেত্রে ভবিষ্যৎ প্রজন্মের জন্যে একটি সুখী, সমৃদ্ধশালী এবং নৈতিক মানবিক মর্যাদাপূর্ণ বাংলাদেশ রেখে যাওয়ার জন্যেই কিন্তু তারা তাদের জীবনকে উৎসর্গ করেছেন। তো অত্যন্ত পরিতাপের সাথে আমরা লক্ষ্য করছি যে রাজনৈতিক দলগুলির মধ্যে আস্তে আস্তে কিন্তু দূরত্ব তৈরি হয়েছে। এই দূরত্ব হওয়ার পরে যেটা ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে এর ভেতর দিয়ে কিন্তু ষড়যন্ত্রকারীরা প্রবেশ করা শুরু করেছে। এবং সবথেকে মজার বিষয় যেটা, যে রাজনীতিতে যদি কোনো ভ্যাকুয়াম তৈরি হয় বা যে কোনো জায়গায় যদি কোনো ভ্যাকুয়াম তৈরি হয়, তাহলে কিন্তু অল্প কিছুদিন পরে ওই ভ্যাকুয়ামটা সুযোগ সন্ধানীরা কি করে? ফ্লাপ করে ফেলে। তা আমরা সেটাই দেখতে পাচ্ছি এখন কিছু সুযোগ সন্ধানী ওই জায়গাটা একটা রোল প্লে করার চেষ্টা করছে এবং রাজনৈতিক দলগুলির সাথে একে অপরের সাথে মতপার্থক্যটাকে তারা টেনে বড় করবার চেষ্টা করছে। এবং আগামী দিনের বাংলাদেশ যেন সৃষ্টিশীল বাংলাদেশ না হতে পারে, সমৃদ্ধ বাংলাদেশ না হতে পারে এবং যে স্বপ্ন নিয়ে এই জুলাই বিপ্লব হয়েছে সেই স্বপ্নের বাস্তবায়ন যেন এই জাতি এবং এই রাষ্ট্র দেখতে না পারে, সেজন্যই তারা চেষ্টা করছে। আর আমরা রাজনীতিবিদরা যদি সেই চেষ্টায় পানি ঢেলে দিই, তাহলে তো তারা এটা বাস্তবায়ন করতে আরও সহজ পথ তারা খুঁজে বের করতে পারবে।
আমরা তো লক্ষ্য করেছি যে এই ফেসিবাদী শাসন বিগত পনেরোটি বছর তিনটি নির্বাচনে বাংলাদেশের মানুষকে তাদের ভোটাধিকার প্রয়োগ থেকে আসলে বঞ্চিত করেছে। এবং বাংলাদেশের অধিকাংশ মানুষ বিশ্বাস করে যে এই ভোট মানে অর্থাৎ নির্বাচন নামের যে প্রহসনটি এই ফেসিবাদী গভর্নমেন্ট দীর্ঘ তিনবার তিন টার্ম যে ফেসিবাদী গভর্নমেন্ট যে নির্বাচন নামে প্রহসন করেছে জাতির সঙ্গে, এই ক্ষেত্রে আমাদের প্রতিবেশী দেশের কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। কিন্তু আমরা সবশেষ গেল বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের যে জুলাই আগস্ট আন্দোলনে একটা গণহত্যা হত্যাযজ্ঞ চলেছে আপনি বলছিলেন, কিন্তু তারপরেও আমরা এই পরিবর্তিত পরিস্থিতির আট মাসের মাথায় আমরা কি দেখছি? আমরা দেখছি যে দেশের একটি বৃহৎ রাজনৈতিক দল তারা কিন্তু এখন এই বিপ্লবকে আসলে বিপ্লব হিসেবে স্বীকার করতে চান না, ওনারা সবাই আন্দোলন হিসেবেই বলেন। এবং একই একই বিষয়ে আমরা যেটা বলতে চাই, আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে সেই ফেসিবাদী গভর্নমেন্ট যে আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতৃত্বে যে চোদ্দটি দল ছিল, সেই তাদেরকে নিষিদ্ধ করার পক্ষে কিন্তু জুলাই আন্দোলনের যারা স্টেক হোল্ডার তারা কিন্তু জোরালো প্রতিবাদ করেছিল। কিন্তু সাম্প্রতিক সময় আমরা রাজনৈতিক দলগুলোর মধ্যে এই আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে বিভক্ত হতে দেখছি। আসলে হঠাৎ করে এমন একটা পরিবর্তন, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
না দেখুন, জুলাই আন্দোলনে যারা স্টেক হোল্ডার তারা কারা? তারা কিন্তু এই দেশের বড় রাজনৈতিক দল, ছোট রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত। এখন এই যে আমরা যারা আছি, আমরা তুলনামূলকভাবে রাজনৈতিকভাবে দল হিসাবে খুব যে বড় তা বলবো না, কিন্তু এই জুলাই বিপ্লবে আমাদের দলেরও সাতজন কর্মী শাহাদত বরণ করেছে। তাহলে আপনি পার্সেন্টেজ হিসাব করেন যে আমার দলে সারা দেশে যে কর্মী আছে সেই পার্সেন্টেজে সাতজন কর্মী আমার শাহাদত বরণ করেছে। অনেক বড় দলের থেকে আমাদের কন্ট্রিবিউশন কিন্তু কম না। আমরা মাঠে ছিলাম, আমরা প্রতিবাদ করেছি, আমরা রক্ত দিয়েছি, আমাদের কর্মীরা পঙ্গুত্ব বরণ করেছে, আমাদের কর্মীরা শাহাদত বরণ করেছে। এমন করে বিভিন্ন রাজনৈতিক দল আছে, ছোট ছোট রাজনৈতিক দল, তারা কিন্তু এই জুলাই বিপ্লবের সাথে সম্পৃক্ত ছিল। এখন এটা বিএনপি শুধু না, এই বিপ্লবের সাথে যারা যেভাবে সম্পৃক্ত ছিল তাদেরকে অবশ্যই সেই সম্মানটা দিতে হবে। তাহলেই এই জুলাই বিপ্লবের যে প্রকৃতপক্ষে যে রেজাল্ট, সেই রেজাল্টটা কিন্তু আমরা সকলেই ভোগ করতে পারবো এবং আমরা এটা ওন করতে পারবো। এখন রাজনৈতিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বড় দল এবং এই দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল, তো তাদের দায়িত্বও বেশি। এই বিপ্লবটা, এই বিপ্লবের সাথে যারা সম্পৃক্ত ছিল, আমি মনে করি বিএনপির উচিত হবে প্রত্যেককে তার দলীয় এবং ব্যক্তির জায়গায় সম্মান দেয়া। তাহলেই জুলাই বিপ্লবের যে প্রকৃত চেতনা, সেই চেতনার বাস্তবায়ন আমরা ভবিষ্যতে করতে পারব। এবং আমি মনে করি যে বিএনপির যে নেতৃবৃন্দরা এখন বিএনপিকে গাইড করছেন, বিশেষ করে তাদের অ্যাক্টিং চেয়ারম্যান tarekrahman, উনি রাজনৈতিকভাবে কিন্তু আমি মনে করি বিগত দশ বছর পনেরো বছরের থেকে এখন অনেক পরিপক্ক, অনেক পরিপক্ক। এবং আমরা উনার যে কথাগুলি শুনি সেই কথার মধ্য দিয়ে এটা বিশ্বাস করতে চাই যে আগামীর বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে, একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে বিএনপি এবং তাদের সহযোগী হিসাবে যে সমস্ত রাজনৈতিক দলগুলি এক কাতারে থেকে এই ফ্যাসিস্ট হাসিনাকে দেশ ছাড়া করবার জন্যে কাজ করেছে, তাদেরকে সেই সম্মানটা, উপযুক্ত পাওনাটা বিএনপি রাজনৈতিক দল হিসাবে তাদেরকে দিয়ে দিবে। যদি এটা বিএনপি দিতে পারে তাহলে আমি মনে করি আগামী দিনে বিএনপির রাজনীতি হবে এদেশের চালিকা শক্তির মূল মানদণ্ডের জায়গায় তারা প্রতিষ্ঠিত করবে। আর যদি সেই জায়গায় বিএনপি সংকুচিত মনোভাব পোষণ করে তাহলে বাংলাদেশের জনগণ কিন্তু সিদ্ধান্ত নিতে ভুল করে না। যে কারণে বিএনপিকে উদার হতে হবে। আমরা দেখেছি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি কিন্তু অনেক উদার ছিলেন এবং উনি অনেক দলকে দেশে রাজনীতি করবার সুযোগ করে দিয়েছেন। আমি মনে করি বিএনপির বর্তমান যে নেতৃত্ব আছে, জিয়াউর রহমানের সেই আদর্শকে বাস্তবায়ন করবার জন্যই তারা আগামী দিনে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে। দেখেন, জুলাই বিপ্লব শুধুমাত্র একার কারো অর্জন না, এখানে আমার আপনার সকলের কন্ট্রিবিউশন আছে। একজন কৃষক, একজন তাঁতি, একজন কামার, একজন মৎস্যজীবী, একজন রিক্সাওয়ালা, খেটে খাওয়া মানুষ, ছাত্র, চাকরিজীবী এবং যারা বিভিন্নভাবে রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আছে, প্রত্যেকেরই কিন্তু এই জুলাই বিপ্লবে কন্ট্রিবিউশন আছে। অতএব আপনাকে আমাকে সেই সম্মানটা তাদেরকে দিতে হবে।
সবশেষ যে বিষয়টা আপনার কাছ থেকে আমরা জানতে চাই সেটা হচ্ছে, সাম্প্রতিক সময় বাংলাদেশের রাজনীতি যেই বিষয়টি ইস্যুতে সবচেয়ে বেশি উত্তপ্ত সেটি হচ্ছে জাতীয় নির্বাচন এবং সংস্কার। যেন সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে। কিন্তু আমাদের প্রশ্নটা হচ্ছে, এই সংস্কার তো অবশ্যই করতে হবে, কারণ সংস্কার দেশের মানুষের মৌলিক সংস্কারের যে আকাঙ্ক্ষা ছিল, যে জুলাই বিপ্লবের যে মূল আকাঙ্ক্ষা সেটাই হচ্ছে রাষ্ট্র ব্যবস্থা সংস্কার। কিন্তু এই সংস্কার এবং নির্বাচনের ডামাডোলে কিন্তু এই গণহত্যাকারীদের বিচারের ইস্যুটা কি চাপা পড়ে যাচ্ছে?
আপনি খুব ভালো একটা কথা বলেছেন। সত্যিকার অর্থে নির্বাচন আগে নাকি সংস্কার আগে, নাকি নির্বাচন এবং সংস্কার, এটা একটা চলমান প্রক্রিয়া। দেখেন, আপনি এর আগের প্রশ্নে বলেছিলেন যে ফ্যাসিস্ট হাসিনা গত তিনটা নির্বাচন এদেশে, বিশেষ করে যাদের বয়স এখন পঁচিশ তিরিশ, তাদের কাছে আপনি শুনে দেখেন তারা ভোট দিতে পারে নাই। ইভেন যাদের বয়স চল্লিশ বছর তারাও কিন্তু এদেশে ভোট দিতে পারে নাই। অর্থাৎ আমার আপনার ভোট কিন্তু ফ্যাসিস্ট হাসিনা হরণ করে নিয়ে গেছে। অর্থাৎ মানুষের মধ্যে কিন্তু একটা আকাঙ্ক্ষা আছে যে ভোট দিতে হবে, ভোট দেওয়ার আকাঙ্ক্ষা মানুষের মধ্যে আছে। এখন কথা হচ্ছে, এই যে গণহত্যা যে হলো জুলাই আন্দোলনকে কেন্দ্র করে, যে গণহত্যা করলেন ফ্যাসিস্ট হাসিনার নেতৃত্বে, এখন এই গণহত্যার বিচার আসলে কি বাধাগ্রস্ত হচ্ছে? এই যে সংস্কার এবং নির্বাচন, এই দুইটা কথার মাঝখানে গিয়ে আদৌ কি আমরা সত্যিকার অর্থে যে বিচার কার্যক্রম পরিচালনা করবার কথা ছিল, এই আট মাস সময়ের মধ্যে আমরা কতটুকু দৃশ্যমান দেখেছি? আমরা দেখেছি যারা এই হত্যা কর্মকাণ্ডের সাথে সরাসরি জড়িত ছিল, তারা এখনও সমাজে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে এবং তারা ঘাপটি মেরে বসে আছে। তারা বিভিন্নভাবে রাজনৈতিক দলগুলিকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে এবং তারা কিছুদিন আগেও দেখেছেন যে আওয়ামী লীগের মিছিল হয়েছে বিভিন্ন জায়গায় ঢাকা শহরের, এবং তারা বিভিন্ন জায়গা থেকে, অজ্ঞাত জায়গা থেকে তারা আওয়ামী লীগের মিছিল করবার জন্যে প্ররোচনা দিয়ে যাচ্ছে। আমার কথা হচ্ছে, এই চিহ্নিত মানুষগুলি কারা? তারা আমি আপনি সকল সকলেই জানি তারা কারা। এবং এদেশের বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে, তারা কিন্তু জানে যে চিহ্নিত সন্ত্রাসীগুলি কারা। তাদেরকে ধরছে না কেন? অবশ্যই তাদের বিচারটা আগে এই জাতির সামনে করতে হবে। এটা হচ্ছে জুলাই বিপ্লবের মূল স্পিড আমি মনে করি। যদি আমরা বিচার করতে ব্যর্থ হই, তাহলে এই আন্দোলন ব্যর্থ হবে। আমরা চাই না আন্দোলন ব্যর্থ হোক, জুলাই বিপ্লব ব্যর্থ হোক, এই ব্যর্থতা আমরা দেখে দেখতে চাই না। আমরা বিগত চুয়ান্ন বছর কিন্তু ব্যর্থতার দায়ী নিয়ে চলেছি, নতুন করে আর ব্যর্থ হতে চায় না। তাহলে এখন আসেন যে সংস্কার আগে না নির্বাচন আগে? সংস্কার একটি চলমান প্রক্রিয়া। এটা আপনার প্রত্যেকটা পদক্ষেপেই কিন্তু রাষ্ট্রীয় বিভিন্ন যে সংস্থাগুলি আছে সেই সংস্থাগুলিতে আপনার সংস্কার করতে হবে। কিন্তু আট মাসে আপনি রাষ্ট্রীয় কোন সংস্থাকে সংস্কার কার্যক্রমের আন্ডারে আনতে পেরেছেন পরিপূর্ণভাবে? আমরা তো দেখছি না। আপনি হয়তোবা একটা চ্যানেল, আপনার এই যে টেলিভিশন চ্যানেল, আপনার একটা টেলিভিশন চ্যানেলের প্রধানকে সরিয়ে দেওয়া হয়েছে বা প্রধান পালিয়ে গেছে, কিন্তু তার সাথে যারা ছিল তারা কিন্তু সেই চেয়ারে বহাল তবিয়তে আছে, তারা সেই রোলটা প্লে করে চলেছে।
বহাল তবিয়তে আছে,
আজকে আপনি দেখেছেন যে বিএনপির বর্তমান চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশে এসছে। আমি সারাদিন আজকে লাইভ দেখেছি আর কি, লাইভ লাইভ দেখবার চেষ্টা করেছি। যে সমস্ত টেলিভিশন চ্যানেল এই কিছুদিন আগেও তারা খালেদা জিয়ার নাম উচ্চারণ করতে ভয় পেতেন, বিএনপির নাম উচ্চারণ করতে ভয় পেতেন, তারা এক কয়েকদিনের মধ্যে পরিবর্তিত রূপ ধারণ করে ফেললেন। অর্থাৎ আপনি আজকে যদি এই সংস্কার এবং নির্বাচনের এই কথা বলতে গিয়ে, এই যুদ্ধ করতে গিয়ে আপনি ওই গণহত্যাকারীদের বিচার করতে না পারেন, তাহলে কিন্তু এই যে ঘাপটি মেরে বসে থাকা মিডিয়া কর্মীগুলি কিছুদিন পরেই উল্টা রোল প্লে করবে। আমরা কিন্তু তাদের চেহারা চিনি। অতএব এগুলি বিষয়ে আমাদেরকে সাবধান থাকতে হবে। তাই আমি মনে করি সংস্কার একটা চলমান প্রক্রিয়া, সংস্কার চলতে থাকবে এবং নির্বাচনটাও আপনাকে নির্দিষ্ট সময়ের মধ্যে একটা রোডম্যাপ ঘোষণা করে নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে।
সবথেকে বড় দরকার যেটা, সেটা আমি মনে করি ব্যক্তিগতভাবে যে গণহত্যাকারীদের কোনোভাবেই ছাড় দেয়া চলবে না এবং বিশেষ করে দল হিসাবে আওয়ামী লীগ এই গণহত্যার সাথে জড়িত থাকার অপরাধে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এটা হচ্ছে এদেশের জনগণের এবং বিশেষ করে এই জুলাই বিপ্লবের সাথে যারা সম্পৃক্ত ছিল তাদের মৌলিক দাবি। এই মৌলিক দাবি থেকে তো আমরা সরে আসতে পারি না।
যে আমাদের স্টুডিওতে আসার জন্য আজকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক শুনছিলেন সমসাময়িক বিষয় নিয়ে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন বাংলাদেশ জাতীয় যুব সংহতির সম্মানিত আহ্বায়ক জনাব হারুন রশিদ। দর্শক, আসলে আমাদের আজকের আলোচক বারবার যে বিষয়টি উনি বলার চেষ্টা করেছেন যে জুলাই বিপ্লবের সহস্রাধিক যে ছাত্র জনতার আত্মত্যাগ এবং অর্ধলক্ষ ছাত্র জনতার যে রক্তের মধ্য দিয়ে গঠিত যে আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের আসলে মূল সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডাই হওয়া উচিত এই গণহত্যা হত্যাকারীদের বিচার নিশ্চিত করা। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো ইস্যু এবং নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।